শিখি_একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তৃতীয় অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো সৌরজগৎ ও ভূমণ্ডল। শিক্ষার্থীরা, প্রথমে চলো আমরা দেখে নেই এই অধ্যায়টি শেষে আমরা কি কি জানতে পারবো। আমরা এই অধ্যায়টি শেষে সৌরজগতের ধারণা ব্যাখ্যা করতে পারবো, সৌরজগতের গ্রহগুলোর বর্ণনা করতে পারবো, পৃথিবী নামক গ্রহে জীব বসবাসের কারণ ব্যাখ্যা করতে পারবো, ভূ অভ্যন্তরের গঠন বর্ণনা করতে পারবো, সৌরজগৎ গ্রহসমূহের অবস্থান এঁকে দেখাতে পারবো, নিরক্ষরেখা, সমাক্ষরেখা, দ্রাঘিমা রেখা, মূল মধ্যরেখা, আন্তর্জাতিক তারিখ রেখার ধারণা ব্যাখ্যা করতে পারবো। এরপর বিশ্বের সময় নির্ণয়ের ক্ষেত্রে কাল্পনিক রেখাগুলোর ভূমিকা নির্ণয় করতে পারবো। বাংলাদেশ ও পৃথিবীর যে কোনো দেশের সময়ের পার্থক্যের কারণ ব্যাখ্যা এবং সময় নির্ণয় করতে পারবো। বিভিন্ন রেখার অবস্থানের চিত্র আঁকতে পারবো। পৃথিবীর গতির ধারণা ব্যাখ্যা করতে পারবো। আহ্নিক গতি ও বার্ষিক গতির ধারণার ব্যাখ্যা এবং পৃথিবীর উপর এই গতির প্রভাব বর্ণনা করতে পারবো। দিবারাত্রির হ্রাস বৃদ্ধির কারণ ব্যাখ্যা করতে পারবো। পৃথিবীতে ঋতু পরিবর্তনের কারণ ব্যাখ্যা করতে পারবো। বার্ষিক গতির সাথে বাংলাদেশের ঋতু পরিবর্তনের সম্পর্ক বিশ্লেষণ করতে পারবো। এরপর নতুন পরিস্থিতিতে গাণিতিক জ্ঞান প্রয়োগ করে সময় নির্ণয় করতে পারবো। জোয়ার ভাটার ধারণা, কারণ ও শ্রেণীবিভাগ ব্যাখ্যা করতে পারবো। পৃথিবীর উপর জোয়ার ভাটার প্রভাব ব্যাখ্যা করতে পারবো। আর সবশেষ পরিবেশের সাথে সম্পর্ক সৃষ্টি ও অভিযোজনে সক্ষম হব। এখন চলো আমরা শুরুতেই এই অধ্যায়টির অনুশীলনীমূলক বহুনির্বাচনী প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্নটি হলো, ইউরেনাসের উপগ্রহ কোনটি? অপশনগুলো হলো ক্যাপিটাস, এরিয়েল, নেরাইড নাকি গ্যানিমেড। এখানে সঠিক অপশনটি হচ্ছে খ, অর্থাৎ এরিয়েল। ইউরেনাস গ্রহের উপগ্রহ হচ্ছে এরিয়েল। আর দ্বিতীয় প্রশ্নটি হলো, শনির বায়ুমণ্ডলে কোন গ্যাসগুলোর মিশ্রণ রয়েছে? নাইট্রোজেন ও হিলিয়াম, হাইড্রোজেন ও হিলিয়াম, কার্বন ডাইঅক্সাইড ও হিলিয়াম নাকি অক্সিজেন ও হিলিয়াম? সঠিক অপশনটি হচ্ছে খ, অর্থাৎ হাইড্রোজেন ও হিলিয়াম। শনির বায়ুমণ্ডলে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের মিশ্রণ রয়েছে। এরপর রয়েছে পৃথিবী উপবৃত্তাকার পথে পরিক্রমণ করার কারণে বিভিন্ন ঋতুর আবির্ভাব হয়, মাধ্যাকর্ষণ শক্তির হ্রাস বৃদ্ধি ঘটে, দিবারাত্রির দৈর্ঘ্যের তারতম্য ঘটে। এখানে সঠিক অপশনটি হচ্ছে গ, অর্থাৎ ১ ও ৩। পৃথিবী উপবৃত্তাকার পথে পরিক্রম করার কারণে বিভিন্ন ঋতুর আবির্ভাব হয় এবং দিবারাত্রির দৈর্ঘ্যের তারতম্য ঘটে।
এরপর পরবর্তী ৪ ও ৫ নম্বর প্রশ্নের জন্য এখানে একটি উদ্দীপক রয়েছে। অর্পিতা প্রতিদিন খুব ভোরে পড়তে বসে। একদিন সে লক্ষ্য করে পূর্ব দিকের আকাশে ভোরবেলাতেও একটি তারা দেখা যাচ্ছে। অর্পিতা বুঝতে পারে যে সে একটি গ্রহ দেখছে। এখন এই উদ্দীপকের আলোকে প্রথম প্রশ্নটি হলো, অর্পিতার দেখা গ্রহটির নাম কি? অপশনগুলো হচ্ছে শুক্র, শনি, মঙ্গল নাকি নেপচুন। সঠিক অপশনটি হচ্ছে শুক্র। অর্পিতার দেখা গ্রহটির নাম শুক্র। আর সবশেষ প্রশ্নটিতে বলা হয়েছে পৃথিবীর সাথে উক্ত গ্রহের কোন বৈসাদৃশ্য পরিলক্ষিত হবে। অপশনগুলো হচ্ছে গ্রহটির উপগ্রহ নেই, গ্রহটিতে তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে, গ্রহটির চারদিকে বলয় আছে, নাকি গ্রহটি নীলাভ বর্ণের। এখানে সঠিক অপশনটি হচ্ছে ক, গ্রহটির উপগ্রহ নেই। পৃথিবীর সাথে উক্ত গ্রহের বৈসাদৃশ্য হচ্ছে গ্রহটির কোনো উপগ্রহ নেই। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নটি দেখে নেই। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই প্রথম সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখিয়ে দিব। এখানে সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকে দুটি স্থানের বর্ণনা দেওয়া হয়েছে। এ স্থানের ক্ষেত্রে অক্ষরেখা ৩০ ডিগ্রি উত্তরে, দ্রাঘিমা রেখা ১০৫ ডিগ্রি পশ্চিমে, তারিখ রয়েছে ২২শে জুন আর সময় ৭টা, সকাল ৭টা। আর বি স্থানের ক্ষেত্রে অক্ষরেখা ৫০ ডিগ্রি দক্ষিণে, দ্রাঘিমা রেখা ৫৬ ডিগ্রি পশ্চিমে, তারিখ ২২শে জুন আর সময়টি উল্লেখ করা নেই। এখন প্রথমে কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে মেরুরেখা কাকে বলে, আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে সৌরকলঙ্ক কি তা ব্যাখ্যা করো। এরপরে উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে ছকের এ চিহ্নিত স্থানটির স্থানীয় সময় সকাল ৭টা হলে বি চিহ্নিত স্থানটির স্থানীয় সময় কত হবে। আর সবশেষে উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে উক্ত তারিখে দুটি স্থানে দিবারাত্রির দৈর্ঘ্য কি একইরূপ হবে, তোমার উত্তরের সপক্ষে যুক্তি উপস্থাপন করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির সমাধানে চলে যাই। প্রথমেই প্রশ্ন কয়ে বলা হয়েছিল মেরুরেখা কাকে বলে। উত্তরটি হলো পৃথিবীর কেন্দ্র দিয়ে উত্তর দক্ষিণে কল্পিত রেখাকে অক্ষ বা মেরুরেখা বলে। আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে সৌরকলঙ্ক কি তা ব্যাখ্যা করো। সূর্যের উপরিভাগের উষ্ণতা ৫৭,০০০ ডিগ্রি সেলসিয়াস। সূর্যের মধ্যে মাঝে মাঝে কিছু অংশের উত্তাপ অন্যান্য অংশের চেয়ে কম থাকে, ফলে সে অংশে কালো কালো দাগ দেখা যায়। আর সূর্যের মধ্যে মাঝে মাঝে যে কালো কালো দাগ দেখা যায় তাকে সৌরকলঙ্ক বা সানস্পট বলে।
এরপর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল, ছকের এ চিহ্নিত স্থানটির স্থানীয় সময় সকাল 7টা হলে বি চিহ্নিত স্থানটির স্থানীয় সময় কত হবে? এখানে এ চিহ্নিত স্থানটির সময় সকাল 7টা হলে একই সময়ে বি চিহ্নিত স্থানটির স্থানীয় সময় কত হবে আমাদেরকে তা বের করতে হবে। এখানে দুটি স্থানের ক্ষেত্রেই অক্ষরেখা, দ্রাঘিমা রেখা এবং তারিখ দেওয়া হয়েছে। এ চিহ্নিত স্থানের দ্রাঘিমা 105 ডিগ্রি পশ্চিমে আর বি চিহ্নিত স্থানের দ্রাঘিমা 56 ডিগ্রি পশ্চিমে। এখন প্রথমে আমাদেরকে এই দুটি স্থানের ক্ষেত্রে দ্রাঘিমার পার্থক্য বের করতে হবে। এ ও বি চিহ্নিত স্থানের দ্রাঘিমার পার্থক্য 105 ডিগ্রি বিয়োগ 56 ডিগ্রি। তো এখান থেকে আমরা বিয়োগফল পাই 49 ডিগ্রি। এখন আমরা জানি 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের কারণে সময়ের পার্থক্য হয় 4 মিনিট। আর এখানে যেহেতু দ্রাঘিমার পার্থক্য 49 ডিগ্রি, সুতরাং 49 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের কারণে সময়ের পার্থক্য 49 গুণ 4 মিনিট। তো এখান থেকে আমরা গুণ করে পাই 196 মিনিট। আর আমরা যদি 196কে 60 দিয়ে ভাগ করে ঘন্টায় নেই তাহলে আমরা পাই 3 ঘন্টা 16 মিনিট। এখন প্রশ্নানুযায়ী এ চিহ্নিত স্থানটির স্থানীয় সময় সকাল 6টা 15 মিনিট হলে বি স্থানীয়টির সময় হবে সকাল 9টা 31 মিনিট। অর্থাৎ 6টা 15-র সাথে 3 ঘন্টা 16 মিনিট যোগ করে আমরা পাই 9টা 31 মিনিট। সুতরাং বি চিহ্নিত স্থানে স্থানীয় সময় হবে 7 যোগ 3 ঘন্টা 16 মিনিট। অর্থাৎ এ চিহ্নিত স্থানটির স্থানীয় সময়ের 3 ঘন্টা 16 মিনিট এগিয়ে, তার মানে 10টা 16 মিনিট। সুতরাং বি চিহ্নিত স্থানে স্থানীয় সময় হবে 10টা 16 মিনিট, সকাল 10টা 16 মিনিট। আর উদ্দীপকের আলোকে সবশেষ ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল, উক্ত তারিখে দুটি স্থানে দিবারাত্রির দৈর্ঘ্য কি একইরূপ হবে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি উপস্থাপন করো। এর মানে হচ্ছে 22শে জুন উভয় স্থানে কি দিবারাত্রির দৈর্ঘ্যের পার্থক্য একই হবে? উদ্দীপকে উল্লিখিত তারিখ অর্থাৎ 22 জুন উভয় গোলার্ধে দিবারাত্রির দৈর্ঘ্য একইরূপ হবে না। ছকে উল্লেখিত এ স্থানটি 30 ডিগ্রি উত্তর অক্ষরেখা অর্থাৎ উত্তর গোলার্ধে অবস্থিত। অন্যদিকে বি স্থানটি 50 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা অর্থাৎ দক্ষিণ গোলার্ধের অন্তর্ভুক্ত। 22 জুন উত্তর গোলার্ধে দিন বড় এবং রাত ছোট হয়, আর দক্ষিণ গোলার্ধে দিন ছোট এবং রাত বড় হয়। যেহেতু এ স্থানটি উত্তর গোলার্ধে এবং বি স্থানটি দক্ষিণ গোলার্ধে, তাই 22 জুন এ এবং বি স্থানে দিবারাত্রির দৈর্ঘ্য একইরূপ হবে না।
তো তোমরা এই প্রশ্নের সমাধানটি তোমাদের খাতায় লিখে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়টির দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। শিক্ষার্থীরা তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।